কোরবানির ঈদ মুখর সময়ে হয়তো আগের মতো ব্যস্ততার কারণে থাকতে পারছি না। তো সবাই ঈদের জানি সবাই অনেক ব্যস্ততার মাঝে সময় পার করছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভাবে ব্যস্ত আছে। রেগুলার রেগুলার চাচ্ছিলাম এই চ্যানেলটিতে আপনাদের নতুন নতুন কিছু লোকেশন দেখা। চ্যানেলটির নাম Manna F D C রেখেছি। আমি
ভাই ওদিকে কমপ্লিট হয়েছে? দেরি আছে? হ্যাঁ।
আহ শুভেচ্ছা। উম দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আজকে তো ব্যস্ত আছি অনেক। কথা বলবো আজকে। তো আপনারা আসুন এবং কোরবানির ঈদে অনেকগুলো সিনেমা তো এসেছে, তো সিনেমার অবস্থা কেমন হলে গিয়ে না দেখা অবধি বোঝা যাচ্ছে না যে সিনেমার কি অবস্থা বা সিনেমা কেমন। এই ট্রেইলার দেখছি, ট্রেইলার দেখায় ওইরকম বোঝা যাচ্ছে না যে ছবির মধ্যে কি রেখেছে। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা আপনারা যারা নতুন আছেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর শুধুমাত্র লাইভে চলে আসার কারণ হচ্ছে কোরবানি ঈদ বলাই চলে, ঈদ তো গেছে, কোরবানি তো সবাই তো পশু ক্রয় করছেন এবং সেটা নিয়ে ব্যস্ত আছে। যাই হোক, তো এর একটা শুভেচ্ছা জানার জন্য চলে আসলাম। চাইলাম ভালো লাগছে। তো যাই হোক, চলে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে বাংলা সিনেমাকে দেখবেন।